মন্দিরে নিয়ে যাওয়ার পরে আপনি কি কি পরিবর্তন দেখছেন আপনার উপরে এটা বলে মন্দিরে যাওয়ার পরে আপনি যখন মন্ত্র পাঠ করে আমার উপরে এ উঠতেছেন মানে সাধন দিতেছে আদন দিতেছেন হ্যাঁ তখন মানে আমার শরীর জিমেতেছে বা এ উঠছে একদিকে টানে নিয়ে যাওয়া আছে টেনে নিয়ে যাচ্ছে যেন আমি ওই যে মন্দিরের ভিতরে চলে চলে যায় হ্যাঁ এরকম লাগতেছে এরকম লাগতেছিল তারপরে আপনাকে বাইরে যখন কাজ করে দিলাম এরকম তখন বাইরে কি কি অনুভব হচ্ছিল বাইরে তো অনেক কিছু অনুভব করছে আচ্ছা যাই হোক এখন মনে করেন যে সাধনগুলো আপনাকে আমি উঠাই দিছি আপনি এতে খুশি না বেজা না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুশি আছি এরকম সাধন ভোজন আপনাকে কি কোনো তান্ত্রিক কবিরাজ যে এতগুলো গেছেন কারো কাছে কেউ দিছে এরকম না না নেই নেই আমাকে দেয় নাই কেউ আচ্ছা আমাকে বলেন আপনি তো আসছেন অনেক দূর থেকে তাই না জি আচ্ছা বন্ধুরা আপনারা দেখেন উনি আসছে কিন্তু কুমিল্লা কোথায় থেকে কুমিল্লা চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে উনি অনেক কবিরাজের কাছে গেছেন অনেক তান্ত্রিকের কাছে সর্বপূর্ণ হয়েছেন বিভিন্ন ধরনের কাছ থেকে হার নিয়েছেন কিন্তু নিলে উনি কী হবে ওনাকে কোনো তেরেমন কোনো শক্তি দিতে পারেনি তো ওনাকে আমি আজকে আপনার স্ক্রিনে দেখতেছেন যে মন্দিরে নিয়ে গেছি মন্দিরে নিয়ে যাওয়ার পরে ওনার কাছে আমি কিছু শক্তি দিছি এবং উনি আপনাদেরকে নিজ মুখে বলবেন যে আমি যখন ওখানে নিয়ে গেছিলাম মন্দিরে মন্দিরে নিয়ে যাওয়ার পরে আপনি কি কি পরিবর্তন দেখছেন আপনার উপরে ওটা বলেন

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা এরকম সাধন ভোজন আপনাকে কবিরাজ এতগুলো গেছেন কারো কাছে কেউ দিছে এইরকম আচ্ছা এখন বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলি আপনি হার থাকলেই যে একজন শক্তিশালী তান্ত্রিক ভাবেন এমনটা নয় কারণ কার ভিতরে কি আছে সেটা আল্লাহ পাকেই ভালো জানে আপনাকে যদি আমি এই বনটা দিই যে এটাই আপনার জন্য সাধন এটাই আপনার অস্তাদ এটাই আপনার সব কিছু এটাই আপনার সবকিছু এখন ওনাকে আমি একটা জিনিস দিব তিনটা বরের পাতা দিব এই তিনটা বরের পাতা যতদিন পর্যন্ত ওনার কাছে থাকবে শক্তি ততদিন পর্যন্ত ওনার কাছে বাহাবুল্য থাকবে উনি যে কাজটা করতে পারবেন যেটা করবেন সেটাই হয়ে যাবে তবে এখানে হলো ইন্নামা আমার নিয়ত নিয়ত ঠিক সবই ঠিক নিয়ত ঠিক নেই কিছু ঠিক নেই এখন ওনাকে আমি সাধন ভজনগুলো তুলে দিছি ওনার কিছু কাজ আছে এই কাজগুলো আমি করে দিলে আল্লাহর রহমতে উনি একশো একশো শক্তি পাবে আশা করি আর কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না ওনাকে আমি কিছু রুল দিচ্ছি ওই রুলগুলো মেনে চললে উনি একশো একশো কোথায় কাজের ফলাফল পাবে তো আসছে উনিও অনেক দূর থেকে আসছেন আমিও এইদিকে কাজের জন্য আসছি বিদায় কিন্তু উনি আমার সঙ্গে দেখা সাক্ষাৎ পেয়েছেন এবং এটা একটা ভাগ্যের বিষয় আর আমার কাছে আসতে হলে তো আপনাদেরকে সরাসরি একবারে বডান এলাকায় আসতে হবে পঞ্চগড় ঠাকুরগাঁও শেষ সীমানা অনেকেই প্রশ্ন করেন অস্তাদ আপনার বাসা কোথায় বাড়ি কোথায় তো আসলে সবার ভাগ্যে জুটে না সবার কাছ থেকে বায়াত গ্রহণ করা আর আমি আমাকে দেখে বুঝতেছেন অনেকেই আমাকে বলেন বাবাজি আপনার ভিতরে অন্য তান্ত্রিক রাজলা যেমন হাবি জাবি কত রকমের ভাবভূপ করে চলে আপনি কিন্তু তেমনটা চলেন না আসলে আমার ভিতরে ওগুলো নেই আমি সাধারণ মানুষ আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করব আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা প্রতিটি কাজেই যেন জয়যুক্ত হন আর বিশেষ করে আপনি ইউটিউব থেকে মন্ত্র পাচ্ছেন কোন মন্ত্রটা সত্য কোনটা মিথ্যা এটা বলা খুবই কঠিন তবে কিছু কিছু সত্য দেয় কিছু কিছু মিথ্যায় দেয় অনেকেই দেখবেন যে হর জায়গাত ব লেখে রাখছে বিধায় কিন্তু আপনি কাজ করতেছেন কাজ হচ্ছে না আবার অনেকে হালকা রাশি কাজটা দ্রুত হয়ে যায় অনেকের রাশি ভারী হয় না অনেকের কাজ ক্ষেত্রে বাধা হয় অনেকের রাশি মধ্যে সমস্যা থাকে অনেকের চক্রের মধ্যে সমস্যা থাকে তো এগুলো আপনার যদি ওইরকম গুরু হয় এগুলো কাটে দিতে পারবে এবং কাজ করতে পারবেন তো আমার কাছে সাধন ভোজন করতে হলে কোনো আপনার হার সাধন করতে হবে না কোনো কিছু সাধন করতে হবে না তবে বি সাধন করে রাখতে পারেন তসবি দিয়ে অনেক কিছু হয় যেমন এই বাবাজি একটা তুসবী নিয়ে আসছেন ওনাকে আমি এই মধ্যে কাজটা করে দিব এটা দিয়ে আপনার জিন ভূত বা যে কোনো দেখাইলেই বা একটা কাজ করলে এটা দিয়ে কাজ করতে পারবে তো এরকম কিছু যে লাগবে এমনটা নয় তবে এটা একটা শক্তি বা একটা উছিলা যে আমি এটা দিয়ে কাজ করি ঠিক আছে তো এখন আমি আপনাদের মাঝে বলতে চাই বন্ধুরা বা বাবারা ভাইয়েরা যে যেখানে কাজ করবেন চিন্তাভাবনা করে কাজ করে নেবেন প্রমাণ সহ কাজ করে নেবেন ওপেন চ্যালেঞ্জ আমি ইউটিউবে যেরকম প্রমাণ দিছি যেরকম রেকর্ডিং ছাড়ছি এগুলো সবার পক্ষে সম্ভব না আর সবাই এগুলো দিবেও না কেননা আমি আরও ছাড়তে পারতাম আমার অনেক মানুষের পার্সোনাল বিষয় আছে চেষ্টা করবেন কেউ দিবে না হ্যাঁ কেননা যে অনেক পার্সোনাল বিষয় আছে এগুলো ইউটিউবে দিতে গেলে অনেকের ঝামেলা হয় ঠিক আছে এই জন্য অনেকেই এরকম দিতে চায় না আমি তো অনেকেই এগুলো কতটুকু দিতে পারবে আমি জানি না আমি পরমাণস আপনাদেরকে দিয়ে দিছি আরও আশা করি সামনে আরও পরামর্শ আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সে পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ